No female. না না না।
কি ভাষায় কথা বলছিল?
তিনশো পাঁচ।
আচ্ছা, এবার বলুন আর মানে মানে
ব্যবসায়ী মহলে নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছে ভোর সন্ধ্যায় ডাকাতির ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, দুর্গাপূজার সময় দশমীর দিন ডাকাতি হয়েছিল, আবারও বড়দিনের সুযোগে ডাকাতি হলো। এই নিয়ে এলাকাবাসী সহ ব্যবসায়িক মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চাঁচল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে চাঁচল বাজার এলাকায় এই দুঃসাহসিক ঘটনার প্রতিবাদে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। বড়দিনের উৎসবের আবহে মালদার চাঁচলের ভর সন্ধ্যায় দুঃসাহসিক কায়দায় ডাকাতি। সোনার দোকানে ঢুকে শাটার ফেলে সোনাদানা লুট করল পাঁচজনের এক সশস্ত্র দুষ্কৃতীর দল। লুটপাটের পর গুলি ছুটতে ছুটতে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা গিয়েছে, ওই সোনার দোকানে যাবতীয় লুট হয়। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া, পঙ্কজ দা পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু
আজকে তো এখানে ভিড় হয়েছে উৎসবে, তো আমাদের ভিড়, তার মধ্যে যদি কোনো কিছু
উৎসব বলতে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন দশমীর দিন উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল। আবার আমরা লক্ষ্য করলাম আজকে পঁচিশে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ, তার আগে একটা বহু বছর আগে এখানে একটা সন্ধ্যাবেলায় স্বর্ণ দোকান
বহু বছর আগে এখানেও সন্ধ্যাবেলা একটা ডাকাতি হয়েছিল। তো যাই হোক, এই এই যেটা হয়েছে এটা চাঁচলবাসী হিসাবে খুব মানে খারাপ ব্যাপার, মানে কিন্তু প্রশাসন তৎপর আছে, প্রশাসন চেস করছে অলরেডি, সব জায়গায় নাকা করেছে।
একটা বাইরের চালাকি ওরা গায়ে আপনার নাম?
আইসি সাহেব নিজে বিষয়টা দেখছে, প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, ডাকাত দল ধরা পড়বে এই আশা রাখছি।
কতটা কি চুরি হয়েছে কিছু জানতে পেরেছেন? কতটা টাকা?
যতটা কথা বলে জানতে পারলাম, ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।
মানে তাহলে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি।
না, বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভিতরে যে ভোল্ট আছে, ভোল্টটাও নাকি খুলিয়েছে, মেরে বন্দুকের বাদ দিয়ে মেরেছে টেরেছে, ভিতরে ভোল্টটাও খুলিয়ে সমস্ত সর্বস্ব নিয়ে চলে গেছে।
তো আপনি তো শুধু জনপ্রতিনিধি নন, একজন ব্যবসায়ী। তো এই ঘটনা
অবশ্যই প্রপার স্ট্যান্ডে, মানে প্রপার স্ট্যান্ডে এরকম দিনের বেলা একটা উৎসবের মরশুম, শয়ে শয়ে লোকের সামনে এরকম একটা ডাকাতি হয়ে যাচ্ছে, এভাবে মানুষের নিরাপত্তার অভাব বোধ করছে, এটা অবশ্যই একজন জনপ্রতিনিধি পাশাপাশি ব্যবসায়ী হিসাবে এটা সত্যি ভয়ের।
শোনা যাচ্ছে ডাকাতদের আজকে চাঁচলের রাস্তায় এত লোক, যদি কোনো অবস্থা এটা
অস্ত্র শুধু ছিল না, যেটা একটা ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যেখানে ডাকাতরা এখানে ফায়ারিংও করেছে, তাতে এই বাজারের মধ্যে ফায়ারিং করেছে, কেউ লাগলে অবশ্যই প্রাণহানি হতে পারতো, তবে পরম করুণাময় ঈশ্বরের আশীর্বাদে কোনো প্রাণহানি হয়নি। এটা একটা বাঁচার ব্যাপার আর কি।
আপনার নাম কি?
আমি অমিতেশ পান্ডে, আমি চাঁচল পঞ্চায়েতের মেম্বার, পাশাপাশি আমি একজন ব্যবসায়ী।
এই নিচে নাম, নিচে নাম।
একটা ব্যাগে ভরে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স আছে তো।
বন্দুক এর কাছে আছে কাকু, আর নীলটার কাছে আছে। এই না, এর কাছেও আছে।
ওরা আরেকটা ঘাড় ব্যাগ আছে।
আরে ওখানে এই পেছনে জ্যাকেটটাতে কিছু লেখাও আছে একটা।
নাইকি আছে, নাইকি কোম্পানি।